আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু স্বপ্নের সাজে। সো এখান থেকে আপনাদের জন্য সুপার কমফোর্টেবল কিছু কালেকশন দেখাবো। যেহেতু গরম চলে আসছে, তারপরে সামনে ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য এই কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে। আর ভাইরা কিন্তু একদম বেস্ট একটা প্রাইস আপনাদেরকে দিচ্ছে, যেহেতু তারা হোলসেলার, পাইকারি দামে কিন্তু এখানে আপনারা আরো অনেক কালেকশন পাবেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কটনের এই থ্রি পিসগুলো, হিউজ কালেকশন আছে। তো ভাই দেখিয়ে দেন, আমরা এক এক করে দেখানো স্টার্ট করি। আজকে সব নতুন নতুন প্রিন্ট আসছে, আর কিছু কিছু হিট প্রিন্ট তো আছেই। So viewers, first of all দেখাবো হচ্ছে এইটা। এটা কিন্তু হচ্ছে জমজমের প্রিন্ট করা, কাপড়টা কিন্তু জয়পুরি কটন, খেয়াল করবেন কাপড়টা জয়পুরি কটন, প্রিন্টটা হচ্ছে জমজমের। বাট মার্কেটে কিন্তু এটা অনেকে অরিজিনাল জমজম বলে সেল করছে, বাট এটা জয়পুরি কটন, তাই না? Joypuri cotton, front side back side একই রকম প্রিন্ট করা। দেখুন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড প্লাস হাতার কাপড়, আর ব্যাক সাইডটাও সেম প্রিন্টের। আর এটার দেখুন একটা জিনিস খেয়াল করবেন কি পরিমাণ কাপড় দেওয়া, ঠিক আছে? এটা যে প্রাইস, এই প্রাইসে এই ড্রেসে এত পরিমাণ কাপড় কোথাও পাবে না। এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে? শুধু বড় না, বিশাল বড় ওড়না, একদম ফুল কভারেজ নামাজি ওড়না। তো এই যে ড্রেসটা দেখছেন, এইটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিতে হবে, ঠিক আছে?
চারটে নিতে হবে।
যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, আদারওয়াইজ কিন্তু 4 পিসের যদি কম নেন সেক্ষেত্রে কি 600 করে না?
জি,
এইটা একটা কালার, সালোয়ার একই থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে। ভাই এই ড্রেসটার প্রাইস 550।
550
ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 550 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টরে ব্লু কালার, সালোয়ার একই থাকবে, দাম মাত্র হচ্ছে 550।
50 টাকা।
এটা কিন্তু 4 পিস নিলে, 4 পিসের কম নিলে কিন্তু প্রাইস আবার হচ্ছে 600 করে। আচ্ছা, এইটা আরেকটা প্রিন্ট, এই প্রিন্টটা এত বেশি সুন্দর, এটা কিন্তু মূলত গঙ্গার প্রিন্ট, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন ভিউয়ার্স, 550 টাকার ড্রেসে যে পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা ড্রেস ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড়, ওড়নার সাইডে আবার পার করা আছে। গিফটের জন্য, এই গরমের রাফিউজের জন্য, আমি তো রেগুলার বাইরে পরার জন্য এই ধরনের ড্রেস নিয়ে থাকি সবসময়। এটা কালার হবে চারটা, আমরা দেখাচ্ছি। এটা চকলেট কালার ছিল, এটা খুব সুন্দর একটা মাস্টার্ড অরেঞ্জ কালার ছিল, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, টেরাকোটা টাইপের অরেঞ্জ আর কি। দেন এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, এটার সাথে আবার রেড কম্বিনেশন, এটাও তো সেম প্রাইস না,
জি, প্রত্যেকটা প্রাইসে 550 টাকা হোলসেল।
550 টাকা করে। আর যারা হচ্ছে 4 পিস নেবেন তাদের জন্য এই প্রাইস, 4 পিসের কম নিলে কিন্তু আবার 600 করে, ঠিক আছে? রেড কালার। নেক্সট কালেকশন দেখা, একদম পাইকারি দামে পাচ্ছেন। এখন আরেকটা নতুন প্রিন্ট দেখাচ্ছি, এটা কিন্তু জমজমের প্রিন্ট, খুব সুন্দর একটা রেড কালার দেখাচ্ছি, একদম টুকটুকে একটা রেড কালার। দেখুন কি পরিমাণে কাপড় দেওয়া, দেখতে পাচ্ছেন? হাতার কাপড় কিন্তু আলাদা, আর সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম পিওর সুতি কাপড়, প্রাইস সেম। ওড়না বিশাল বড়, নামাজি ওড়না, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা। কালার দেখাচ্ছি, কালার হবে এটার মধ্যে এই যে দেখুন ব্ল্যাক কালার, সেম দাম 550-এ।
সালোয়ার সাথেই আছে, দাম মাত্র 550 টাকা। আচ্ছা, বাকি কালারগুলো দেখাই, যেমন এটা হচ্ছে ডার্ক চকলেট কালার আছে, বটল গ্রিন কালারও আছে। এটা bottle green colour, price same 550।
একটু ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডটা দেখাই।
আচ্ছা, ব্যাক সাইডটা এরকম প্রিন্টেড হবে, এটার সাথেও সালোয়ার হবে, দামটা সেম 550-এ। আচ্ছা, আরেকটা কালার হবে চকলেট কালার, দাম একই 550 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও কি নতুন আসছে? পার্পলটাই দেখাই, এটারও নতুন আসছে এবং কালার হবে চারটা। সো এটা হচ্ছে বেগুনি কালার, খুব সুন্দর করে প্রিন্ট করা, হাতার কাপড় কিন্তু আলাদা। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে কিন্তু ব্যাক সাইড। ওকে, আর 550 টাকা বা যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে 600 টাকা। ভিউয়ার্স, 600 টাকার ড্রেসে যে কাপড় দেওয়া আছে যে কোনো বডির আপনারা বানিয়ে নিতে পারবেন, চাইলে গোল্ড ড্রেস বানাতে পারবেন, সুন্নতি ডিজাইন করে বানাতে পারবেন, যার যেরকম পছন্দ। প্রাইসিং 550। কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটারও কালার হবে এই যেটা হচ্ছে বাসন্তী কালার, প্রাইসিং। ওকে, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, দামটা কি
550 টাকা।
550 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে অলিভ কালারের মধ্যে, সেম দাম মাত্র 550। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট জমজমের আরেকটা হিট প্রিন্ট দেখাবো, এটার মধ্যে কালার হবে আবার চারটা। সো এটা হচ্ছে জামাটা, সালোয়ার আছে, ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না, দামটা তো সেম 550।
550 টাকা।
ওড়না বিশাল বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, দাম থাকবে মাত্র 550 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটার কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে রেড ম্যাজেন্ডা কালার, তারপরে হচ্ছে বাসন্তী কালার, আর এটা হবে পেস্ট কালার, দামটা সেম।
এটা কালার হচ্ছে ম্যাজেন্ডা, এটা বাসন্তী, আর একটা হচ্ছে পেস্ট কালার।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই যে আর একটা হিট ড্রেস, মানে এটা তো প্রচুর হিট একটা ড্রেস, আর এই কালারটা নতুন তাই না, বেগুনি কালার।
নতুন কালার, আর কালারটা নতুন আসছে।
ড্রেসটা খুবই হিট, আর হিট হওয়ার কারণটা হচ্ছে এটা কিন্তু জমজমের একদম প্রিমিয়াম একটা হিট প্রিন্ট কিন্তু। সো এটার সাথেও সালোয়ার পাবেন, দামটা একই থাকবে। প্রত্যেকটা ওড়না বড় ওড়না এবং নামাজি ওড়না, দাম থাকছে মাত্র 550 টাকা।
50 টাকা।
এই যে ওড়নাটা অনেক বড়, সেম দাম 550-এ। এটার কালার আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে কিন্তু বেগুনি কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে আপনার রেড কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর এটা হবে বাসন্তী কালার আছে, প্রাইস সেম।
এটার মধ্যে রেড আছে, ব্ল্যাক আছে, ইয়েলো আছে।
আর যদি 4 পিসের কম নেন সেক্ষেত্রে কিন্তু 600, 4 পিসের কম নেন সেক্ষেত্রে 600।
জমজমে হিট ডিজাইন দেখেন,
এই যে জমজমের আরেকটা হিট ডিজাইন হচ্ছে এটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটা তার সাথে সালোয়ার যেটা আছে আমরা দেখিয়ে দিই, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অনেক বড়। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
550 টাকা। আজকের ভিডিও থেকে চাই নিবেন 550 টাকা হোলসেল প্রাইস।
550 টাকা, 550।
সর্বনিম্ন 4 পিস নিলেই 550 টাকা পেয়ে যাবেন।
এটা হচ্ছে স্কাই কালার, সেম প্রাইস 550। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। এটার কালার হবে টোটাল তিনটা। সো আমরা এটা কিন্তু বাটিক প্রিন্টের, বা বাটিক না কিন্তু, হ্যাঁ, কেউ আবার বাটিক ভাববেন না। হাতার কাপড় আলাদা, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকছে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, প্রিন্টের ওড়না। দামটা কত পড়বে ভাইটা?
550 টাকা।
550 টাকা।
ওড়নাটা খুব সুন্দর করে প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন কত বড় ওড়না। কালার দেখাচ্ছি, এটার মধ্যে রেড কালার কম্বিনেশন হবে আর একটা হবে গ্রিন পেস্ট কালার কম্বিনেশন।
কালার হচ্ছে তিনটা, একটা রেড আর একটা পেস্ট।
দামটা একই 550, 4 পিসের কম নিলে কিন্তু 600।
550 টাকা। একটা জমজমের একটা কালার আসছে,
একটাই কালার আছে, এটা খুবই সুন্দর কালারটা এবং একদম সুতি কাপড়ের মধ্যে জমজমের হিট প্রিন্ট কিন্তু এটা। এই যে হাতার কাপড়টা আলাদা আছে, এটার সাথেও সালোয়ার না দেখাবো। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের ওড়না।
খুবই সুন্দর।
সেম প্রাইস না,
সেম প্রাইস মাত্র 550 টাকা।
550 টাকা। কালার দেখাবো, এটা ও কালার তো একটাই।
একটাই।
এখন যেটা দেখাচ্ছি এটা আবার কালার হবে চারটা, খুব সোভার। এটা আবার এতক্ষণ দেখিয়েছি ডিপ কালারের মধ্যে, এটা কিন্তু একদম চারটা কালারই লাইট কালার, দেখুন
আপনারা চাইলে গিফটের জন্য ওইগুলো নিয়ে নিতে পারেন।
নিতে পারবেন। সালোয়ার এক কালারের মধ্যে আর ওনাটা, এগুলো কিন্তু আসলে গিফটের জন্যই বেস্ট আইটেম, কারণ মার্কেটে কিন্তু এগুলো 700-800 টাকার উপরে কিনতে হবে।
খুচরা দোকান থেকে কিনতে গেলে এগুলো 750 800 টাকা বিক্রি হয়।
সো ভাইরা দিচ্ছে 550 টাকা, যে কোনো 4 পিস নিলে, 4 পিসের কম নিলে কিন্তু 600।
550।
কালার দেখাবো।
আর একটা সুন্দর কালার দেখা যায়,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, একদম লাইট পেস্ট কালার।
লাইট পেস্ট colour, অনেক সুন্দর।
সালোয়ার একই থাকবে, দামটা একই থাকছে 550।
মাত্র 550 টাকা।
আচ্ছা, বাকি দুইটা কালার দেখাই, অ্যাশ কালার আর একটা হবে পিঙ্ক কালার।
এটার মধ্যে যে অ্যাশ কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।